আসসালামু আলাইকুম। আমাদের একজন সম্মানিত কাস্টমার অরিজিনাল ফিরোজা পাথর দিয়ে ব্রেসলেট বানিয়ে তার হাজব্যান্ডকে গিফট করেছে। ভাইয়াটা প্রবাসী, আপুটার কাছে নিশ্চয়ই তার হাজব্যান্ড হচ্ছে সালমান খান, কারণ এই ব্রেসলেটটা সালমান খান ব্রেসলেট নামে পরিচিত, আপনারা সবাই জানেন। সালমান খান কিন্তু একটি অরিজিনাল ফিরোজা পাথর দিয়ে এই ব্রেসলেটটা পরে থাকে। তো আপুটার কাছে হয়তো তার হাজব্যান্ডটা সালমান খান, তাই এই সুন্দর সালমান খান ব্রেসলেটটা কিন্তু আপু তার হাজব্যান্ডকে গিফট করতেছে এবং আমরা এটা কাস্টমাইজ করে বানিয়েছি। পাথরটা হচ্ছে অরিজিনাল ফিরোজা পাথর, আর এটা হচ্ছে বাইশ ক্যারেট রূপা। এখানে অলমোস্ট চার ভরির মতো রূপা আছে, আর রূপাটা কিন্তু বাইশ ক্যারেট ইতালিয়ান রূপা আছে। দেখেন আমরা এখানে নাইন টু ফাইভের হলমার্কটা কিন্তু দেওয়া আছে। খুব সুন্দর করে আমরা এটা কাস্টমাইজ করে বানিয়েছি। সো আপনি কিন্তু চাইলে আপনার প্রিয়জনকে এরকম একটি সালমান খান ব্রেসলেট গিফট করতে পারেন। এখন যদি বলেন দামের কথা, এটার দামটা নির্ভর করে করবে পাথরের দাম, রূপার ওজন, এগুলোর উপরে। আপনি কত ওজনের রূপা নিচ্ছেন বা কত দামের পাথর নিচ্ছেন সেটার উপরে। আনুমানিক যদি একটা দাম বলি, বা এই ব্রেসলেটটার দাম যদি আমি বলি, এই ব্রেসলেটটা প্রায়, আচ্ছা আপুর তরফ থেকে নিষেধ আছে লাইভে দাম বলা, আমি ভুলে গিয়েছিলাম।